Good morning everyone, welcome to my new another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি দিন শুরু করছি। এখন বাজে সকাল 8টা। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন রিওকে ডাকবো, কারণ ওর ম্যাম আসবে একটু পরেই, তাই জন্য ওকে ডেকে তুলে ওকে ফ্রেশ ট্রেশ করাবো, করিয়ে তারপরে আমি যাব রান্নাঘরের দিকে। আজকে সকালে রান্নার চাপটা নেই, ভাত রয়েছে কালকের, তা বরমশাই ওই ভাতটাই খেয়ে যাবে, ওকে আলু ভেজে দেবো। আর রিওর জন্য একটু ডালিয়া বসিয়ে দিয়েছি, ওকে ডালিয়া খাইয়ে দেবো। সকালেরটা আজকে কমপ্লিট। আর দুপুরের জন্য রান্না বসাবো। দুপুরবেলা রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাবো কী কী রান্না করছি না করছি, আর সারাদিন কী করছি না করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? এই দেখো, এখানে ডাল আর ভাত নামিয়ে নিয়েছি। আর বরমশাই একটু বাজার থেকে মাছ এনে দিয়ে গেছে, মাছটা এখনও ধুইনি, ধোবো বুঝলে। আর এইদিকে এখানে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এখানে হচ্ছে লাল শাক, আর এই যে এখানে হচ্ছে চাল কুমড়ো, মুগ ডাল ফোড়ন দিয়ে চাল কুমড়ো করছি, ঠিক আছে? তাহলে চলো রান্নাগুলো সেরে নিই, প্রচণ্ড গরম লাগছে রান্নাঘরে, রেসিপি দেখাতে পারছি না, আর যদি পারি তো দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থাকো।
ফার্স্টেই কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তেল, তারপরে তেলেরটা গরম হয়ে গেলে তার উপর দিয়ে দিয়েছিলাম কটা কালো জিরে ফোড়নে। কালো জিরেটা একটু একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়েছিলাম 3-4 কোয়া রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে রসুনটা যখন একটু লাল লাল হয়ে গেল তখন তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু নরম করার জন্য দিয়ে দিয়েছিলাম একদম এক চিমটে লবণ দিয়ে ওটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছিলাম লাল করে। দিয়ে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছিলো তখন লাল শাকটা কড়াইয়ে দিয়ে একটু লবণ দিয়ে একদম ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে এখন এরকম হয়েছিল দেখতে, জল ছেড়েছিল কিছুটা। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দেওয়ার পরে একটু দিয়ে দেবো চিনি স্বাদের জন্য। দিয়ে তারপরে জলটা টেনে যাবে, জলটা এই দেখো অনেকটা টেনে গেছে, আরও টানবে, পুরো শুকনো শুকনো মাখা মাখা হয়ে যাবে, তাহলেই শাক রেডি। আর এদিকে করছি চাল কুমড়ো। চাল কুমড়োটা করার জন্য ফার্স্টে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম একটু মুগের ডাল। মুগের ডাল ফোড়ন দিয়ে যে চাল কুমড়োটা করছি, মুগের ডালটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম চাল কুমড়োটা। দিয়ে লবণ দিয়ে একদম ঢেকে দিয়েছিলাম নরম হওয়ার জন্য। দিয়ে তারপরে যে ঢাকা তুলে দেখি কি সিদ্ধ হয়ে গেছে, একটু লেগেও গেছিলো তলায়, কোনো অসুবিধা হয়নি তো যদিও। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম একটু স্বাদ মতো চিনি। আমার প্রত্যেকটা তরকারিতেই মোটামুটি চিনি যায়, কারণ স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিই, ঠিক আছে? এই যে দেখো দেখে নিচ্ছি চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে নাকি, একদম পুরো সেদ্ধ হয়ে গেছিলো। এবার এর মধ্যে সব কিছু দেওয়া কমপ্লিট। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে একদম শুকনো করে নেব। শুকনো হয়ে যাওয়ার পরে গরম মশলা দিয়ে চাল কুমড়োটা নামিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এই দেখো এখানে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে তার মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি সব দিয়ে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো মাছ দিয়ে দিয়েছি। লাস্টে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, তাহলেই মাছের ঝোলও রেডি হয়ে যাবে আমার।
সব কাজটা সেরে স্নান করে রিওকে ভাত খাইয়ে দিলাম, বুঝলে, ওর খুব খিদে পেয়ে গেছিলো তাই জন্য। আর আজকে রিওর ম্যামের বার্থডে ছিল, তাই জন্য সকালবেলা রিওকে আজকে একটা ক্যাডবেরি দিয়েছে। তারপরে এই দেখো এই যে মিষ্টি দিয়েছে, তার মধ্যে কিছুটা রিও খেয়েও ফেলেছে, আর এইটুকু বেঁচে আছে এখনও অবধি, ঠিক আছে। চলো তার আগে তোমাদের আজকে কি কি রান্না করেছি সেগুলো একবার ফাইনাল দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে মাছের জাস্ট ঝোল, একটা ঝাল মতো করেছি। আর এখানে এই যে লাল শাক, এখানে রয়েছে চাল কুমড়ো, আর এখানে ডিম সেদ্ধ রিওর বাবার জন্য একটা করেছি, যেহেতু ও ডিম মাছ খায় না, আর ডাল সেদ্ধ, ঠিক আছে। কি বলো? লেবু দিয়েছি বাবা, তোমার ভাতা টিপে দিয়েছি, তুমি বুঝতে পারোনি, দিয়েছি, ঠিক আছে। তাহলে চলো এখন আমি ভাতটা খেয়ে নিই, আমারও খুব খিদে পেয়ে গেছে। সকাল থেকে শুধু মুড়ি খেয়েছি, একটু সকালে মুড়ি চানাচুর, আর কালকে তো সারাদিন ঠিকঠাক খাওয়া নেই জানোই, সকালে সে রাতে লুচি খেয়েছিলাম। তাহলে চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
এই দেখো আমরা এখন খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, তাই না?
হ্যাঁ,
রিও এখন ঘুনু করবে আর 1 ঘন্টা।
এক ঘন্টা দিয়ে মামার বাড়ি যাব।
আর ওর দিদানকে বলেছে দিদান যদি ওকে বিকেলে নিতে আসে তাহলে ও বিকেলবেলা কোথায় যাবে, কিন্তু আদৌ দিদান আসবে না।
মামার বাড়ি। না না, আসবে। হ্যাঁ বলেছে।
হ্যাঁ বলেছে দিদান চলে এসো তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি এখন কী করতে হবে,
শোনা যেতে হবে।
তাহলে ঘুনোটা করে নাও, ঠিক আছে? চলো রিও একটু ঘুমোক, আমি একটু রেস্টটা নিয়ে নিই, ঠিক আছে? তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এখন অনেকটা সন্ধে হয়ে এসেছে ভাব, 6টা 10 বাজে। আর রিও অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, মাঝখান দিয়ে হয়ে গেল প্রচণ্ড একচোট বৃষ্টি, তার জন্য রিও মামান বাড়ি যেতে পারলো না।
আসলো না তো দিতেন, যাবো, আসবে।
ও দিদান আসবে বলেছিল, ও সেই বিশ্বাস নেই এখনো রয়েছে দিদান আসবে, ও মামান বাড়ি যাবে।
ফোন করে দেখলাম আসবে।
ও ফোন করলো মামান আসবে,
মামার না দিতেন
দিদান আসবে গো, দিদান আসবে। এখন অলরেডি 6টা 10, এখন ওর বাবা বাড়ি আসেনি, বলো ও এখন গিয়ে রাত্রে কখন বাড়ি আসবে?
ছেড়ে বুঝতে পারতে পারি আমি।
লুচি ছোলার ডাল খাবে দিদানের হাতের। দিদানকে বলেছিস?
দম বাজছে, দম বাজছে,
হ্যাঁ গম বাজছে কে বললো?
দিতেছি না দুপুরে।
কখন ভিডিও কলে করছিলি? ও ভিডিও কলে দেখেছে দিদান গম বাজছে, তাই দিদান এখন ভাবছে লুচি করবে, তাই তো?
হুম,
এই পুকিটাকে কোথায় রাখবো? এই পুকিটাকে, পুকি, হ্যাঁ পুকি পুকি। আমি তো কালকে তোমার লুচি খাওয়ালাম ভাবি।
আর
রোজ লুচি খেতে নেই, পেটের মধ্যে এরম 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 হবে, তখন কি হবে না।
মামান দেখতেছি দম বাজছে।
ঠিক আছে, তাই বলে রোজ লুচি খেতে নেই, রোজ লুচি খেলে শরীর খারাপ হয় বাবা।
আজ খাবো।
রিওর আবার এক্সাম জানো তো, আবার সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকেই এক্সাম। আর এক্সাম শেষ হলেই আমাদের শপিং শুরু, পুজো, ড্যাং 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 ড্যাং।
মামা গণেশ পূজার 14 দিন।
গণেশ চতুর্থী আসছে সামনে, আমাদের শান্তিপুরে পুজো শুরু হয়ে গেছে অলরেডি, তাই তো? গণেশ চতুর্থী, তারপরে কি বিশ্বকর্মা পুজো, তারপরে পুজো আমাদের দুর্গা পুজো শুরু, মানে আমাদের জাস্ট তখন শুরু।
দুলতে।
কালী পুজো সব জায়গার পুজো শেষ, আর শান্তিপুরে শুরু রাস, তাই না? আমাদের 3 দিন মজা করার দিন, তাই তো?
হুম।
সারা বছরের মজা আমরা ওই 3 দিনে করি, তাই তো বাবা?
মামা গণেশ চাতুর কদিন থাকতে
একদিন, দুদিন, 3 দিন, যে যেরম রাখে। ঠিক আছে, চলো সন্ধ্যেটা হয়ে এসছে প্রায়। আমি একটু পরে রিওকে দুধন দেবো, দুধন খাবে, গরম করে দিই।
দুধ খাবো।
আর ওর বাবা কখন আসে দেখি, তারপর রিওর মামান বাড়ি আদৌ যাওয়া হয় কি যায় না হয় না তোমাদের জানাচ্ছি, ঠিক আছে? এই দেখো রিও এখন পড়তে বসেছে, দুষ্টুমি করে ম্যামকে ভাত দিতে বারণ করেছে, বলেছে আমি মামান বাড়ি যাবো, ভাত দিও না, বুঝেছো?
পাগুল বানাতে হয়।
এমন দুষ্টু। দিয়ে মামান বাড়ি তো আর যাওয়া হয়নি, বৃষ্টি হয়েছে, তারপর বাবা দেরি করে এসেছে, ওর দিদানও ওকে নিতে আসেনি। যাই হোক মামান বাড়ি আর যাওয়া হয়নি। মাথাটা আছড়েছে দেখো কিরম লাগছে ওকে পাগলের মতো।
আর লোকে আছে।
তা যাই হোক, ওই জন্য এখন আমি ওকে হাফ ইয়ারলির বলছি হাফ ইয়ারলির সিলেবাস শেষ, তা বাংলাটা পুরোটা লিখতে দিয়েছি এখন ওকে, বুঝলে?
আমার পাগুল বানাতে হয়, পাগুল বানাতে হয়।
এখন পুরোটা লিখছে, প্লাস ওদের কিছু স্পেলিংও লিখতে দিয়েছে, স্পেলিংগুলো আমি ওকে বলছি, ও লিখছে খাতায়, আমি উচ্চারণগুলো বলছি, ও খাতায় স্পেলিংগুলো লিখছে। বাংলার আজকে শুধু বাংলাটা করাচ্ছি। এরকম করে প্রত্যেকদিন এক একটা করে সাবজেক্ট ধরে করলে না আমি বুঝতে পারবো ওর কতটা কি মুখস্থ হয়েছে বা না হয়েছে। ওই জন্য ওকে আজকে শুধু বাংলাটা ধরছি, তারপর বাংলাটা যেটা অসুবিধা হচ্ছে সেটা বলে বলে দিচ্ছি। এরকম করে প্রত্যেকটা সাবজেক্ট এক এক দিন এক একটা করাবো, বুঝলে? তাহলে চলো এখন ওকে আমি পড়িয়ে নিই, তারপরে যাব খাবার করতে, রাতের খাবার
কি খাবো?
কি খাবো সেটা আমি যখন করবো তারপর জানবো কি খাবো। যাও পড়ে নাও। দেখো গরম গরম আলুর তরকারি, ধোয়া ওঠা একদম। আর এই যে রিওর জন্য দুটো রুটি করে নিলাম, রিওর ডিনার। রিওর বাবার রুটি তো পরে হবে, তোমরা জানোই সবাই, আর রোজ রোজ বলবো না। আর আমার জন্য, আমার আর মায়ের রয়েছে ভাত, মায়ের মাছের ঝোল রয়েছে। আমি আর রাতে মাছ টাছ খাবো না, এই আলুর তরকারিটা দিয়ে রাতে ভাতটা খেয়ে নেবো অল্প একটু, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর রাতে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। আমার খাওয়া ডান। এই যে এখানে রিও খাচ্ছে, বাইরে প্রচণ্ড গরম আর মশা, ওই জন্য আমি বললাম ঘরে চ, এসি চালিয়ে দিচ্ছি, এসিতে বসে খা।
ঘরেও মজা, ঘরেও মজা।
কিন্তু ঘরেও মশা কামড়াচ্ছে ওকে, কিছু করার নেই।
এইভাবে চাল
খুব কামড়েছে ও বাবা, বাবার হাতে খুব কামড়েছে গো। এই যে দেখো বিছানার অবস্থা, তোমাদের তো আমি বলি আমার সকালবেলায় বিছানার চাদর পাল্টানো টাল্টানো হয়ে ওঠে না, তাই এখন চাদর টাদর বালিশের ওয়ার টোয়ার সব এখন পাল্টে নেবো রাত্রেবেলাতেই, ঠিক আছে? চলো পাল্টে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ততক্ষণে রিও খেয়ে নিক। এই দেখো সব চাদর টাদর পাল্টে একদম বালিশের ওয়ার টোয়ার পাল্টে একদম বিছানা করে নিয়ে মশারিটাও টাঙিয়ে ফেলেছি। এই যে রিও ড্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে এখন গেঞ্জিটা পরবে। আর এখন ও খাচ্ছে কালা কাছেই সকালের, ওর ম্যাম এনেছিল যে সেইটা, তাই না? ঠিক আছে খেয়ে নাও, আমরাও এবার শুয়ে পড়বো আর রাত করবো না। তাহলে ভিডিওটি আজকে আর বড় করলাম না, এইটুকুই রাখলাম। আজকের দিনটা এখানেই শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য bye, good night, tata.
Bye, good night. Tata.